ঘরের খাটে চলো।
ছাড়ো। কোন ঘাটে যাবো? ওই ওই পোড়া ঘাটে, ওই কালো পোড়া ঘাটে গিয়ে ঘুমোবো ওখানে? ইয়ার কি হচ্ছে না? তুমি কি ভেবেছো? মানে তোমার মাথার স্ক্রুগুলো যেমন ঢিলে হয়ে গেছে, আমার কোমরের স্ক্রুগুলো ওরকম ঢিলে হয়ে যাক।
তা নতুন কিছু করো না ব্যবস্থা। এই পোড়া খাট নিয়ে কি আমরা সারা জীবন কাটাবো?
কেন? পোড়া খাটই তো আসল সত্যি, ওটাই তো আমাদের সিম্বল অফ লাভ।
কি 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 বললে? সিম্বল অফ লাভ মানে ভালোবাসা?
না না, একদমই না, আমি একদমই ওসব কিছু বলিনি। আমি বলেছি ওটা আমাদের সিম্বল অফ রিলেশনশিপ, রিলেশনশিপ আমাদের সম্পর্কের আসল রূপ ওটা। পুড়ে গেছে, ঝলসে গেছে, আর একটু চাপ দিলে চাপ দিলে ভেঙেও যাবে।
ভেঙে যাবে? তুমি ভেঙে দিতে চাও? মন থেকে বলো তো।
আমি আমি কেন চাইব? তুমি তো চাও, তুমি তো বলেছো তোমার ওই আবিরকে। আর শুধু তাই নয়, নতুন বন্ধুর সাথে প্ল্যান করে ডিভোর্সের অ্যাপ্লিকেশনটাও দিয়েছো তো।
কি? আমি?
হ্যাঁ, চমকে যাওয়ারই তো কথা। তেতো সত্যি তো আর হজম হয় না।
এই শোনো, এইসব কঠিন কঠিন বাক্য বলে না কথাটাকে ঘুরিয়ে দিও না। আর আমিও না আজ এই ডিভোর্স অ্যাপ্লিকেশনের সত্যিটা জানতে চাই। আর আমি দিয়েছি আমি দিয়েছি করে তুমি এই মিথ্যাটা কেন বলো, আমি সেটাও জানবো আজকে, বলো তো।
শোনো পূজা, মহারাজ মুখার্জি মিথ্যেবাদী নয়।
ও, তাহলে কি আমি মিথ্যেবাদী? হ্যাঁ শোনো, তুমি আমাকে ডিভোর্স অ্যাপ্লিকেশন দিয়েছিলে বলে আমি এই বাড়ি ছেড়ে চলে গেছিলাম।
এই এই তুমি তোমাদের পাড়ায় যাত্রাপালা করতে না? হ্যাঁ না না, এত বানিয়ে বানিয়ে কথা কি করে আসে, কোত্থেকে আসে? এই এই ওর দেখি দেখি দেখি, তুমি নেশা করেছো না? দেখি তো।
তোমার আমার চোখ দেখে মনে হয় আমি মিথ্যে কথা বলতে পারি? আমি তোমাকে ডিভোর্স দিতে পারি? তুমি না বললে আমি বাড়ি ছেড়ে চলে যেতে পারি? চোখ দেখে বলো না। হুম, কি হলো, চুপ করে আছো কেন? বলো।
ছাড়ো
না, ছাড়বো না।
ছাড়ো
সত্যি কথা না বললে তো আমি ছাড়বো না মিস্টার মাথা গরম। আগে সত্যি বলো, তারপর ছাড়বো। তোমার ঘরে রাখা ছিল পেপারটা, তাতে ডিভোর্স লেখা ছিল, তোমার সিগনেচার ছিল, আর তুমি ঘুরিয়ে উল্টে আমাকেই দোষ দিচ্ছ। আগে সত্যিটা বলো, তারপরে ছাড়বো। বলো বলছি।
ছাড়ো ছাড়ো, ভাল লাগছে না।
না, ছাড়বো না, ছাড়বো না বলছি না।
ছাড়ো ছাড়ো।
উড়ান মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।